আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি গাইজ সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। বৃষ্টি লেদার পক্ষ থেকে কিছু কেস নিয়েছি গাইজ, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অফার প্রাইস দিব। আগে ছিল প্রাইস সাতাইশশো টাকা পঁচিশশো টাকা, কারণ অফার প্রাইস দিব। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। অফার প্রাইস অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ। জর্দান তিরি, জর্দান তিরি আঠারোশো পঞ্চাশ, একদম light weight, rough tough use করতে পারবেন। প্রাইস নিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই প্যাটার্নের ভিতরে কালার আছে যে এটা, এটা হলো সুইট, সামনে হলো সুইট, ব্যাপারটা হলো অনেক সুইট, কোয়ালিটি অনেক ভালো, একদম light weight, rough tough use করতে পারবেন। প্রাইস নিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইস দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আঠারোশো পঞ্চাশ। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যে এটা আছে গাইজ দেখতে পাচ্ছেন হাইনিক, চায়না হাইনিক। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে এই প্যাটার্নের ভিতরে আপনার কালার আছে গাইজ, এই যে এই কালারটা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম লাইট ওয়েট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।